হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে যাচ্ছি জিন্দাপির মাজার। আসলে এই জিন্দাপির মাজারটা দেখতে অনেক সুন্দর, আর এই জায়গাগুলো ঘুরতেও খুবই ভালো লাগে। তো আমরা চাইলে অন্য আরেকটা রাস্তা দিয়েও যেতে পারতাম, কিন্তু আমরা এই রাস্তাটা দিয়ে যাচ্ছি। আসলে এই সাইডটা গ্রাম এলাকা পড়েছে, তো গ্রাম এলাকাগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগে। তাই ভাবলাম আমরা এই জাজিরা এলাকাটা একটু ঘুরেও দেখি, আর এলাকাটাও ঘোরা যাবে, আর জিন্দাপির মাজারও যাওয়া হয়ে যাবে। দেখো এখানে জায়গাগুলো কিন্তু অনেক সুন্দর। যাওয়ার পথে কিন্তু একটা বিয়ে বাড়ি দেখতে পেলাম, আর এখানে বরযাত্রীদের জন্য গেট দেওয়া হয়েছিল। দেখুন এই জায়গাটা কিন্তু পুরোই গ্রাম এলাকা। এখানে যে জমিগুলো দেখা যাচ্ছে, এখানে কিন্তু তোমার বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করা হয়। দেখো এই সোন ক্ষেতগুলোতে কিন্তু ছবি তুললেও খুব সুন্দর লাগে। এখন কিন্তু জমিতে অনেকটাই পানি উঠে গেছে দেখা যাচ্ছে।
দেখো আমাদের কিন্তু পিছনে আরও একটা গাড়ি ছিল, আমি সেই গাড়িটাকে ইশারা করছিলাম।
দেখো আমরা কিন্তু এখন আছি রেল স্টেশন। এই রেল স্টেশনটা নতুন হয়েছে। আসলে এই জায়গাগুলো অনেক সুন্দর। তো আমরা সবাই গাড়ি থেকে নেমেছি। এটা আমার ছেলে। গ্রামটা যেন পুরো প্রাকৃতিকে ঘেরা। আর ওই যে দেখতে পাচ্ছ একটা মিনার, ওই মিনারটা হচ্ছে বিএনপির নেতা গয়েশ্বর চন্দ্র রায় তার বাসা। দেখো রেল স্টেশনটাও কিন্তু অনেক সুন্দর লাগছে। দেখো কথা বলতে বলতে চলে আসলাম জিন্দাপির মাজার। সবাই কিন্তু সামনের দিকে হাঁটছিল আর আমি ক্যামেরা ধরে রাখছিলাম।
সামনে ছিল আমার ফুফাতো বোনেরা, আমার দুলাভাই, ভাগিনারা সবাই কিন্তু সামনের দিকে হাঁটছিল। দেখুন এখন কিন্তু আমরা জিন্দাপীর মাজারের ভিতরে ঢুকছি। আসলে অবসর টাইমে এই জিন্দাপীর মাজারের সাইডে কিন্তু বসে থাকতে অনেক ভালো লাগে। আসলে জিন্দাপীরের মাজারের আশেপাশে যে মানুষগুলো আছে তারা হয়তো ভাবে যে এই জিন্দাপীর যে সে এখনও তার ভক্তদের মাঝে বেঁচে রয়েছে। তো আমরা জিন্দাপীর মাজার ঘোরা শেষ করলাম, এখন চলে যাচ্ছি। তো আমরা আরেকটা মিনার দেখতে পেলাম।
দেখো এখানে যাওয়ার পথে কিন্তু আরেকটা ওই দেখো,
ওই মিনারটার মধ্যে গায়েবী পাখির বসবাস ছিল। এই মিনারটা ছেড়ে নাকি পাখিরা অন্য কোথাও যায় না, এখানেই থাকে। এটা হচ্ছে বসুন্ধরা। দেখো এই জায়গাগুলো কিন্তু অনেক সুন্দর।